INTTUC এইচএমএসকে সঙ্গে নিয়ে জোট বাঁধল INTTUC, আর তাদের মনোনয়ন দাখিল ঘিরেই হাতাহাতি থেকে উত্তেজনা। তৃণমূলের সন্ত্রাসেই দুর্গাপুর স্টিল পিপলস কোঅপারেটিভ মনোনয়ন হল একতরফা। অভিযোগ তুলে ক্ষোভ বিএমএস এবং সিআইটিইউর। কোনো সন্ত্রাস হয়নি, পাল্টা দাবি তৃণমূলের। আট বছর পর দুর্গাপুর স্টিল পিপলস কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন। এই ব্যাংকে রয়েছে বারো হাজার গ্রাহক, রয়েছে বিয়াল্লিশটি আসন। দু হাজার বারো সালে এই ব্যাংকের নির্বাচনে জয়লাভ করেছিল তৃণমূল। দু হাজার সতেরো সালে মেয়াদ শেষ হবার পর আট বছর ধরে হয়নি নির্বাচন। রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের হস্তক্ষেপে দু হাজার পঁচিশ সালে নির্বাচন করার সিদ্ধান্ত নেওয়া হয়। তারই মধ্যে হিন্দুস্তান মজদুর সংঘ অর্থাৎ এইচএমএস, কংগ্রেস শ্রমিক সংগঠন অনুমোদিত হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নকে সঙ্গে নিয়ে অলিখিতভাবে জোট বাঁধে তৃণমূল শ্রমিক সংগঠন অনুমোদিত হিন্দুস্তান স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়ন। হিন্দুস্তান স্টিল ওয়ার্কার্স ইউনিয়নকে ছটি আসন, হিন্দুস্তান মজদুর সংঘকে তিনটি আসন এবং তৃণমূল শ্রমিক সংগঠনের হিন্দুস্তান স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নে তেত্রিশটি আসনে প্রার্থী দেওয়ার কথা থাকলেও তারা পঁয়ত্রিশটি আসনে মনোনয়নপত্র দাখিল করে, যাকে ঘিরেই শুরু হয় নিজেদের মধ্যে চূড়ান্ত দ্বন্দ্ব, হাতাহাতি। চরম উত্তেজনা পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় দুর্গাপুর থানার পুলিশকে। মনোনয়নপত্র দাখিলের প্রথম দিন থেকেই ব্যাংকের ত্রিসীমানায় দেখা যায়নি ভারতীয় মজদুর সংঘ ও সিটুর কোনো প্রতিনিধিকে। তারা কার্যত দলীয় কার্যালয়ের ভেতর থেকেই তৃণমূল শ্রমিক সংগঠনের বিরুদ্ধে সরব হয়। সিটু সভাপতি বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় বলেন, মনোনয়নপত্র দাখিলের প্রথম দিন থেকেই বহিরাগতদের দিয়ে গোটা এলাকা সন্ত্রস্ত করেছে তৃণমূল, সেজন্যই কেউ মনোনয়নপত্র দাখিল করতে যেতে পারেনি।
না, এটা তো একটা দেখবেন প্রেস স্টেটমেন্ট আছে সাংবাদিকদের কাছে, যারা যৌথভাবে নাকি এই ব্যাংক রক্ষার জন্য লড়াই এইবারে করছেন বা সিট ফিল আপ করছেন, নমিনেশন দিচ্ছেন, তাদের থেকে বক্তব্য আছে ব্যাংক রক্ষার স্বার্থে ব্যাংককে বাঁচানোর জন্য তাদের এই উদ্যোগ। আমরা তিনটে ওখানে কথা যোগ করতে পারি কোশ্চেন আকারে। এক, তাহলে কি ব্যাংক রক্ষা করার মতো অবস্থায় ছিল না, সমস্যায় ছিল? ব্যাংকের চারিদিকের সমস্যা আর্থিক হোক প্রশাসনিক হোক ক্ষতিগ্রস্ত হচ্ছিল, রক্ষা করার কথা এলো কেন? এই নির্বাচনের আগেও তো নির্বাচন এখানে হয়েছে বিভিন্ন, ভবিষ্যতেও হবে। নির্বাচনের জন্য নির্বাচনী প্রক্রিয়ায় নির্বাচন কমিশন সহ প্রশাসনের বিভিন্ন ভূমিকা প্রয়োজন হয় আমাদের দেশের সব রাজ্যে যে কোনো অঞ্চলে যে কোনো পরিস্থিতিতে, এখানেও তার প্রয়োজন হবে। আমরা গণতন্ত্রে নির্বাচন লড়ার, নির্বাচনে অংশগ্রহণ করার এবং মানুষকে সাথে নিয়ে ভোট প্রক্রিয়া সুষ্ঠুভাবে হোক এর সর্বত চেষ্টা করব। এবার যদি এরকমভাবেই একটা বাতাবরণ থাকে, আপনারা যা বলতে চাইছেন যদি থাকে, তা মানুষের কাছে তুলে ধরা, মানুষ অভিজ্ঞতার ভিত্তিতে তার বিচার করবে।
পাল্টা হিন্দুস্তান স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নের সাধারণ সম্পাদক স্নেহাশিস ঘোষ বলেন, শিল্পনগরীর আবহাওয়াকে সুষ্ঠু রাখার জন্য দুর্গাপুর ইস্পাত কারখানার সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের আহ্বান করা হয়েছিল। সেই আহ্বানে সাড়া দিয়েছে এইচএমএস এবং INTTUC. সন্ত্রাসের কোনো আবহাওয়াই হয়নি, ভিত্তিহীন অভিযোগ দাবি তার।
দেখুন, গণতান্ত্রিক উপায়ে আমরা তো ভোটটা করছি, সেটা সবাই দেখছেন, আপনারাও দেখছেন, সাংবাদিকরাও দেখছেন। একটা ভোটের নমিনেশন যখন চলছে, এরপর আমরা প্রথমেই যেটা স্থির করেছিলাম যে দুর্গাপুরে এখন মডার্নাইজেশন আসছে এবং কিছু মডার্নাইজেশন আমাদের দুর্গাপুরে এসছে। এই অবস্থায় শিল্পনগরীর আবহাওয়া যাতে সুস্থ পরিবেশ থাকে সেইটা বজায় রাখার জন্য আমরা সমস্ত ট্রেড ইউনিয়নগুলো আছে, সিটু সহ সবাইকেই আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম যে আসুন আমরা সবাই মিলে একটা বোর্ড গঠন করার চেষ্টা করি, তাতে কেউ কম কেউ বেশি শেয়ার নিয়ে আমরা এটা করার চেষ্টা করি। তা আমরা এটা ওনাদেরকেও আবেদন জানিয়েছিলাম, কিন্তু ওনারা তাদের রাজি সাড়া দেননি। আইএনটিইউসি যেমন সাড়া দিয়েছে, এইচএমএস যেমন সাড়া দিয়েছে, তেমনি অন্য কোনো ইউনিয়ন তাতে সাড়া দেননি।
বহিরাগতদের দিয়ে ব্যাংকের চতুর্দিক ঘিরে রাখা হয়েছে বলে তৃণমূলকে আক্রমণ করে বিএমএস অনুমোদিত দুর্গাপুর ইস্পাত কর্মচারী সংঘের কার্যকরী সদস্য মানস চট্টোপাধ্যায়। তার দাবি, ব্যাংকে মনোনয়নপত্র দাখিল করতে গেলে শুধু প্রাণ সংশয়ই নয়, অনেক কিছুই হতে পারত।
আমরা এই প্রসঙ্গটাতেই আজকে এসছিলাম জমা দিতে, কালকেও আমরা জমা দেওয়ার চেষ্টা করেছিলাম। আপনারা নিশ্চয়ই জানেন যে কোঅপারেটিভ ব্যাংকের বাইরে কি ভয়ানক পরিস্থিতি, একজনও মেম্বার নেই। আমরা দুর্গাপুর স্টিল প্ল্যান্টে আমি কর্মচারী, আমার সাথে যারা দেখছেন আমরা সবাই দুর্গাপুর ইস্পাত কর্মচারী সংঘের মেম্বার, দুর্গাপুর স্টিল প্ল্যান্টেরও আমরা সবাই কর্মচারী। পুরো বাইরের লোক দিয়ে ওখানে ঘিরে রেখেছে। আজকে পুলিশের কাছে গেছিলাম, এই মাত্র আমরা অরবিন্দ থানায় গেছিলাম, সেখান থেকে আমাদেরকে বলেছে আপনারা ওইখানে গিয়ে যোগাযোগ করুন। আমরা বললাম আপনারা থানায়, আপনি এটা মেন থানা, আমরা এসে আপনার কাছে প্রোটেকশান চাইছি, আপনি আমাদেরকে ফোনে ফোন করে পাঠান যে কার কাছে যেতে হবে, যাতে আমরা নমিনেশনটা জমা দিতে পারি। আজকে এই পরিস্থিতি তৈরি করে দিচ্ছেন যে কিসের ভয় আপনাদের, যদি আপনাদের এত কিছু উন্নতি হয়ে থাকে। তৃণমূল, একদম তৃণমূলের বহিরাগতরা ওখানটা ঘিরে রেখেছে।
তৃণমূল শ্রমিক সংগঠনের আইএনটিটিইউসি জেলা সভাপতি অভিজিৎ ঘটক বলেন, আইএনটিটিইউসি ছাড়াও আইএনটিইউসি ও এইচএমএস মনোনয়নপত্র দাখিল করেছে। সিটুর এই মুহূর্তে কোনো জনসংযোগ নেই, সেই জন্য কেউ প্রার্থী হয়েও দাঁড়াতে চাইছে না, দাবি অভিজিৎ ঘটকের।
সিটুর বর্তমানে কোনো সমর্থন নেই, তারা ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না। আজকে ইতিমধ্যেই আইএনটিটিইউসি ছাড়া আইএনটিইউসি এবং এইচএমএস তারা মনোনয়ন দিয়েছেন এবং এখনও পর্যন্ত মনোনয়নের সময় পেরিয়ে যায়নি, সুতরাং আরও কোনো সংগঠন দিতেই পারে। সিটুর এই এই মুহূর্তে এই মুহূর্তে কোনো রকম কোনো সমর্থন নেই, জনসমর্থন নেই, তাদের হয়ে কেউ দাঁড়াতে চাইছেন না, তাই হয়তো তারা ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছেন না বলে আজকে তারা মনোনয়ন দিতে পারছেন না। তাদের যে দুর্বলতা, সেই দুর্বলতাকে ঢাকার জন্য এই ধরনের নানান অভিযোগ তারা করছে।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।